নমস্কার। আজকে বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশের জানুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করে নেব। আমরা জানার চেষ্টা করব বৃশ্চিক রাশির মানুষরা কোথায় কোথায় অ্যাডভান্টেজ পাবে, কোথায় কোথায় বৃশ্চিক রাশির মানুষদের এই জানুয়ারি মাসেতে সমস্যায় পড়তে পারে বৃশ্চিক রাশির মানুষেরা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আমরা আলোচনার মধ্যে চলে আসবো। আলোচনায় আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি মহারাশির অষ্টমতম রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। তাই বৃশ্চিক রাশির মানুষরা মঙ্গল প্রভাবিত মানুষ হয়। এই মঙ্গল প্রভাবিত মানুষ হবার জন্য কখনো বৃশ্চিকের মধ্যে মাথা গরম, কখনো বৃশ্চিকের মধ্যে কিন্তু আত্মরক্ষার প্রবণতা, অনেককে বাঁচাবো, অনেকের ভালো করব, সবাইকে নিয়ে চলবো, এইরকম একটি মানসিকতা দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু বহু দিন থেকে বেশ কিছু সমস্যার মধ্যে রয়েছিল, কারণ এখনো অবধি শনির ঢাইয়া চলছে বৃশ্চিক রাশির মধ্যে। যদিও বা ঢাইবার ঢাইয়ার এফেক্ট অনেকটা কমে গেছে, কিন্তু তবুও ঢাইয়া তো চলছে আলটিমেটলি। তাই বৃশ্চিক রাশি কিন্তু আসলে নিজের পরিবারকে নিয়ে, নিজের কাজবাজকে নিয়ে বেশ কিছু সমস্যার মধ্যে রয়েছে। বেশ কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশ কিছু মানসিক টেনশনও বৃশ্চিক রাশির মানুষদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু, যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা ব্যবসা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসার মধ্যে বেশ কিছুটা ওঠানামা চলছে এখনো অবধি। তাই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসটি, দু হাজার পঁচিশ সালটি বৃশ্চিক রাশির জন্য কিন্তু একটি বিশেষ ভূমিকা পালন করবে। কিন্তু এই জানুয়ারি মাসটি, বছরের প্রথম মাসটি একটি স্পেশাল মাস, তার কারণ অনেকগুলো রয়েছে। তো বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে একটু ধৈর্য সহকারে আপনাকে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে ভালো করে দেখতে হবে। প্রথমেই আমি যে কথাটি বলবো, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসের মধ্যেই কিন্তু মাসের প্রথম দিকে দেখতে পাওয়া যাবে রবিকে এবং বুধকে। রবি মোটামুটি চোদ্দই জানুয়ারি অবধি কিন্তু ধনুরাশির মধ্যেই অবস্থান করবে। এর ফলে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে খরচা বৃদ্ধি হতে পারে, নিজের পরিবারের জন্য খরচা বৃদ্ধি হতে পারে, নিজের পরিবারের বিভিন্ন কারণে, নিজের পরিবারের লোকজনদের বা নিজের পরিবারের যে কোনো কারণের জন্য খরচা হবার সম্ভাবনা রয়েছে। তবে যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা অকাল্টকে নিয়ে কাজকর্ম করছে, যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেরা জ্যোতিষ বা তন্ত্রকে নিয়ে কাজকর্ম করছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি অ্যাডভান্টেজ দেখতেই পাওয়া যাচ্ছে। সেখান থেকে কিন্তু ভালো আর্থিক উপার্জন একটা হবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তবে এখানে কিন্তু আর একটা কথাও অস্বীকার করলে চলবে না যে বৃশ্চিক রাশির অষ্টমপতি অষ্টমপতি বুধ, সে কিন্তু দ্বিতীয় ঘরের মধ্যে বসে রয়েছে। এর ফলে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটা হাত টান হবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। যদিও বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনেকদিন ধরেই হাত টান হওয়ার একটি সমস্যা চলছিল, তবে এই জানুয়ারি মাসটির মধ্যেও কিন্তু হাত টান হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটি প্লাস পয়েন্ট, বৃশ্চিক রাশির একাদশপতি রবি, এই দশমপতি রবি, সেই রবি কিন্তু বা একাদশপতি বুধ, সেই বুধ কিন্তু দ্বিতীয় ঘরের মধ্যে রয়েছে। তাই বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে কিন্তু খরচা হবে, তবে কিন্তু একটা অবশ্যই বলা যেতে পারে যে খরচা হলেও হঠাৎ কিছু পয়সা কড়ি প্রাপ্তি হবারও যোগ রয়েছে। তাই আপনাদের ক্ষেত্রে এইটুখানি কথা বলবো যে আপনারা যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে এগোতে পারেন তাহলে পারে কিন্তু আপনাদের আর্থিক উপার্জনটাও বৃদ্ধি হবে। বৃশ্চিক রাশি তৃতীয় ঘরের মধ্যে রবি চলে যাবে চোদ্দোই জানুয়ারি থেকে এবং বুধ চলে যাবে মোটামুটি যেটুখানি দেখতে পাচ্ছি চব্বিশে জানুয়ারি থেকে। এর ফলে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নতুন কর্মপ্রাপ্তির যোগ এবং তার সঙ্গে সঙ্গে এই জানুয়ারি মাসের মধ্যে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অবশ্যই বেশ কিছুটা আর্থিক উন্নতি করার চিন্তাভাবনা বা বিভিন্ন পরিকল্পনা করতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা বিশেষ করে সরকারি কর্মের দিকে বা উচ্চপদস্থ চাকরির দিকে চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটি ভালো অ্যাডভান্টেজ রয়েছে, সেই দিকে কিন্তু অবশ্যই লাভ হবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। বৃশ্চিক রাশির একাদশপতি তৃতীয় ঘরের মধ্যে বা অষ্টমপতি তৃতীয় ঘরের মধ্যে, এটাকে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে পরে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু দেখতেই পাওয়া যাচ্ছে যে একটি মাঝে মধ্যে আলস অলসতা, একটু মাঝে মধ্যে কিন্তু কোমর পায়ের দিকে ব্যথার সমস্যা, এগুলো বৃদ্ধি পেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বৃশ্চিক রাশির যদি চেষ্টা করে যেই কাজটা আটকে গেছিলো সেই কাজটাও কিন্তু হবার চান্স রয়েছে। আমি জানি না বৃশ্চিক রাশির কোন কাজ আটকে গেছিলো, কিন্তু কিছু না কিছু কাজ কিন্তু আটকে রয়েছে যেগুলো কিন্তু হচ্ছে না বলে বৃশ্চিক রাশি হাল ছেড়ে দিয়েছে। তবে না, ওইগুলোকে আবার চেষ্টা করুন, দেখুন জানুয়ারি মাসটি কিন্তু আপনাকে লাভ দিয়ে দেবে। বৃশ্চিক রাশির চতুর্থ ঘরের মধ্যে শনি অবস্থান করছে, এর ফলে কিন্তু দীর্ঘদিন থেকে শনি ওখানেই অবস্থান করছিল। তো বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু পরিবার সংক্রান্ত বিভিন্ন প্রবলেম, এছাড়াও কিন্তু পরিবারের জন্য বেশ কিছু অর্থ খরচ হয়ে যাওয়া, মানসিক টেনশন, এবং যারা শিক্ষার মধ্যে রয়েছে, যাদের শিক্ষার মধ্যে যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা শিক্ষার মধ্যে আছে তাদের ক্ষেত্রে শিক্ষার কিছু প্রবলেম বা মানসিক কনসেন্ট্রেশনের অভাব, চঞ্চলতা বৃদ্ধি হওয়া, এগুলো চলছিলই। তবে এই জানুয়ারি মাসটি কিন্তু একটা স্পেশাল মাস, কারণ হচ্ছে যে ওই কুম্ভ রাশির ঘরের মধ্যে কিন্তু শুক্র অবস্থান করছে। এর ফলে কিন্তু আপনাদের মনের একটি বড় ইচ্ছা পূরণ করাতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা প্রেমজ সম্পর্কের মধ্যে রয়েছে তাদের প্রেম সাকসেস হওয়ার একটি সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এবং যেহেতু শুক্র শনির কম্বিনেশন ক্রিয়েট হয়েছে চতুর্থ ঘরের মধ্যে, এখানে কিন্তু আমরা বলতেই পারি যে আপনাদের কিন্তু নতুন যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো অ্যাডভান্টেজ রয়েছে কিন্তু জানুয়ারি মাসের মধ্যে। যে সমস্ত ছেলেমেয়েরা কম্পিউটার বা কম্পিউটার সায়েন্স বা যে কোনো ইন্টারনেটকে কেন্দ্র করে কাজকর্ম করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটি ভালো অ্যাডভান্টেজ রয়েছে। এবং যারা নিজস্ব সেলফ প্রফেশনকে কেন্দ্র করে এগোতে চাইছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো অ্যাডভান্টেজ রয়েছে জানুয়ারি মাসের মধ্যে। আপনারা অবশ্যই চেষ্টা করুন, দেখুন সফলতা কিন্তু আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে।
বৃশ্চিক রাশির পঞ্চম স্থানের মধ্যে রাহু অবস্থান করবে জানুয়ারি মাসের মধ্যে। এই রাহু পঞ্চম স্থানের মধ্যে অবস্থান করে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে। তার জন্য এই রাহু কিন্তু কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে নিল এবং কিছুটা পেটের সমস্যাও কিন্তু নিয়ে আসতে পারে। এছাড়াও কিন্তু সপ্তম ষষ্ঠ ঘরকে দিকে যদি আমরা দেখি তাহলে ষষ্ঠ ঘরের অধিপতি দশম ঘর নবম ঘরের মধ্যে অবস্থান করছে। এর ফলে কিন্তু বাড়ির মধ্যে পিতার সঙ্গে একটুখানি মনোমালিন্য বৃদ্ধি হতে পারে। আপনার পিতার কোনো শারীরিক সমস্যা হঠাৎ চলে আসলো এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একুশ তারিখ থেকে মঙ্গল রেট্রোগ্রেড হয়ে মিথুন রাশির মধ্যে প্রবেশ করবে। এর ফলে কিন্তু পিতার হঠাৎ কিছু শারীরিক সমস্যা এবং আপনারও কিছু শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে এবং আপনার কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে, ছোটোখাটো রক্তপাত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। যদি আমরা বৃশ্চিক রাশির সপ্তম স্থানটিকে দেখি তাহলে সপ্তম স্থানটির মধ্যে বৃহস্পতি অবস্থান করছে। এটি যদিও বা খুব একটি ভালো যোগ, তবে একটা সমস্যা তো রয়েছে, বৃহস্পতি বর্তমান সময়ে রেট্রোগ্রেড হয়ে রয়েছে। এর ফলে কিন্তু মাঝে মধ্যেই আপনাদের পার্টনারের মাথা গরম বা আপনাদের পার্টনারদের ভুল সিদ্ধান্ত আপনাদের মনে ব্যথা লাগাতে পারে, মনে দুঃখ লাগাতে পারে। এবং দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে এই বৃহস্পতি, এই রেট্রোগ্রেড বৃহস্পতি কিন্তু অবশ্যই আপনাদের প্রেমজ বিষয়ে কিছু সমস্যা নিয়ে আসতে পারে। যদিও বা এখানে খুব বড় সমস্যা দেবে না, তবুও কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে এবং ঘরের মধ্যে অর্থকে কেন্দ্র করে কিছু প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু বন্ডিং প্রবলেম এগুলো কিন্তু ক্রিয়েট করাতে পারে বৃহস্পতি। তাই খুব সতর্কতার সঙ্গে আপনাকে চলতেই হবে। যদিও বা অষ্টম স্থানের মধ্যে কোনো গ্রহ নেই, তবে অষ্টম ঘরের মধ্যে অষ্টম পতির দৃষ্টি থাকার জন্য আমরা কিন্তু বলতেই পারি যে শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা খারাপ না গেলেও মাঝে মধ্যেই আপনাকে কিছু শারীরিক সমস্যা কিন্তু ভোগাবে এবং ঠান্ডা লাগার প্রবণতা, এছাড়াও কিন্তু বেশ কিছুটা কোমর বা পিঠের দিকে ব্যথার প্রবলেম এগুলো কিন্তু আপনাকে নিয়ে আসতে পারে। যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা রয়েছে জানুয়ারি মাসে কিন্তু তারা অবশ্যই বুক সংক্রান্ত প্রবলেম নিয়ে ভুগতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়াই উচিত। যদিও বা রাশির অধিপতি মাসে একুশে জানুয়ারির পর থেকে বক্রি হয়ে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে মাথা গরম এবং মাথা গরম হয়ে গিয়ে হঠাৎ শারীরিক সমস্যা এবং শরীর ম্যাজম্যাজ করা, একটা ঝিমুনি ভাব, অলসতা এগুলো কিন্তু হঠাৎ চলে আসতে পারে। তাই খুব সতর্কতার সঙ্গে আপনাদেরকে চলতেই হবে। যদি আমরা নবম ঘরের দিকে দেখি তাহলে রাশির অধিপতি নবম স্থানের মধ্যে বসে রয়েছে। এটি একটি খুব ভালো যোগ এবং একুশে জানুয়ারির মধ্যে আপনাদের কিন্তু কোনো তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়ির মধ্যে কোনো ধর্মীয় অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দেখাই যাচ্ছে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে উচ্চশিক্ষা যারা করছে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশি প্লাস পয়েন্ট দেখতে পাওয়া যাচ্ছে। যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা বিদেশে কর্ম করার জন্য চেষ্টা করছে বা আউট অফ স্টেটে কর্ম করার জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটি বিশেষ সফলতা দেখতেই পাওয়া যাচ্ছে। তাই আপনি কিন্তু অবশ্যই সেই দিকে চেষ্টা করতে পারেন বা সেই দিকে এগোতে পারেন।
যদি আমরা দশম ঘরটিকে দেখি তাহলে দশম ঘরের অধিপতি, দশম ঘরের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে শনি এবং শুক্রের দৃষ্টি, এটি কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে একটি প্লাস পয়েন্ট তৈরি করাবেই জানুয়ারি মাসে। তো প্লাস পয়েন্টটি কোন দিকে? আপনাদের মনের কোনো ইচ্ছা পূরণ করিয়ে দেবে কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যে। এবং আপনারা কিন্তু কোনো দীর্ঘ পরিকল্পনা অর্থাৎ কোনো প্ল্যানিং করতে পারেন কিন্তু জানুয়ারি মাসের মধ্যে কিছু বিশেষ জিনিস কেনার বা নিজের মনের ইচ্ছাকে পূরণ করার জন্য বিশেষ কোনো প্ল্যানিং এই জানুয়ারি মাসে যদি আপনারা করেন তাহলে পরে কিন্তু সেই প্ল্যান অবশ্যই সাকসেস হবে দু হাজার পঁচিশের মধ্যে। এবং আপনাদের দশম ঘরের মধ্যে শুক্র শনির দৃষ্টি থাকার ফলে কিন্তু আপনাদের প্রাইভেট জব, যারা প্রাইভেটে কোনো জব করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ অ্যাডভান্টেজ দেখতেই পাওয়া যাচ্ছে। একাদশ ঘরের মধ্যে আপনাদের কেতু অবস্থান করার জন্য কিন্তু যে জায়গায় যে কোনো জায়গাতেই আপনারা যত যতটা লাভ আশা করছেন ততটা লাভ কিন্তু আপনারা পাবেন না, কোনো কারণে কিন্তু একটু না একটু বাধার সম্মুখীন হয়ে যাবে। কিছু লোক আপনাদের সঙ্গে শত্রুতা করতে পারে, বিশেষ করে আপনাদের বিবাহিত জীবনকে কেন্দ্র করে কোনো শত্রুতার কবলে কিন্তু আপনারা পড়তে পারেন এবং সেক্ষেত্রে শত্রুতা করে অন্য কেউ কিন্তু আপনাদের বিবাহিত জীবনকে সমস্যাগ্রস্ত করে ফেলতে পারে। সেক্ষেত্রে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব ভালো বন্ডিং রাখতে হবে এই জানুয়ারি মাসের মধ্যে। এবং যদি আমরা দ্বাদশ ঘরের দিকে দেখি তাহলে পরে যে সমস্ত মানুষেরা স্পিরিচুয়াল লাইনের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতি যোগ দ্বাদশ জানুয়ারি মাসের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এবং যে সমস্ত মানুষরা দেখা যাচ্ছে যে যে সমস্ত মানুষরা অকাল্টকে নিয়ে কাজকর্ম করে, যে সমস্ত মানুষরা কিন্তু কোনো বিশেষ করে যে সমস্ত মানুষরা নিজের যে সমস্ত মানুষরা বলতে পারে মানে বলা যাচ্ছে যে সমস্ত মানুষরা বেশিরভাগ সময় পূজা পাঠকে নিয়ে থাকে আর পূজা পাঠকে খুব ভালোবাসে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা অটোমেটিক্যালি কেটে যাবে এই জানুয়ারি মাসের মধ্যে। তবে জানুয়ারি মাসের মধ্যে কিছু কিছু মানুষের তো সমস্যা বৃদ্ধি হবেই হবে, তবে সেক্ষেত্রে আপনাদেরকে ছোট ছোট কয়েকটা রেমেডি করে ফেলতে হবে। প্রথম নম্বর কথা, জানুয়ারি মাসটি যাতে আপনাদের অনেক ভালো কাটে এর জন্য বৃহস্পতির বীজ মন্ত্র আপনাকে প্রত্যেক দিন একশো আটবার করে জপ করতে হবে। বৃশ্চিক রাশির মানুষরা যদি একটি অভ্যাস তৈরি করতে পারে সূর্য অর্ঘ্য দেওয়ার, এর অনেকটা বেনিফিট রয়েছে এবং সূর্য অর্ঘ্য দেওয়ার আসল প্রসেস, সঠিক নিয়ম অবশ্যই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেটাকে দেখে নিতে হবে যে কোন প্রসেসে আমি সূর্য অর্ঘ্য দেব, তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি অনেক লাভ পাবেন। সেটা পুরুষ হোক বা মহিলা হোক, প্রত্যেকেই সূর্য অর্ঘ্য দেওয়া উচিত প্রত্যেক দিন। এছাড়াও কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা যদি নিজের সমস্যা কম করাতে চায়, দু হাজার পঁচিশ সালটার মধ্যে যদি নিজস্ব সমস্যা কম করাতে চায় তাহলে অবশ্যই একটি স্ফটিকের মালা ধারণ করার চেষ্টা করুন। পাঁচ মেখে তিনটে রুদ্রাক্ষ অরিজিনাল এই রুদ্রাক্ষ ধারণ করার চেষ্টা করুন। এছাড়াও কিন্তু যতটা পারবেন হোয়াইট এবং ইয়েলো জামা কাপড় পরার চেষ্টা করুন, তাহলে পারে কিন্তু আপনাদের সমস্যা অনেকাংশে কেটে যাবে। আশা করছি আপনাকে কিছুটা বোঝাতে পারলাম। পরের দিন আবার একটি রাশির অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।